সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আমি কথা বলবো। বিষয়টি হচ্ছে দারুল ইসলাম এবং দারুল হারব। এই দারুল ইসলাম এবং দারুল হারব এটি কোনোভাবেও ইসলামের কোনো ডায়লগ না। এটি আমাদের দেশে যদি আমরা এই মুহূর্তে দেখি, তাহলে যারা চরমোনাই মার্কা মুসলমান আর যারা হিফাজত মার্কা মুসলমান, যারা তরিকত মার্কা মুসলমান, যারা জামাত শিবির মার্কা মুসলমান, যারা Tabligh, Saad group, Zubair group, Ilias Attar group মার্কা মুসলমান, যারা হরাকাতুল জিহাদ এবং হরাকাতুল মুজাহিদিন মার্কা মুসলমান, যারা হেজবুত তাওহিদ এবং হেজবুত তাহরির মার্কা মুসলমান, এরা যেমন একে অপরের মাঝে ফতোয়াবাজি করে, ঠিক একই কায়দায় 1947-এর পূর্বে উলামায়ে দেওবন্দ, উলামায়ে বেরেলি, আবার উলামায়ে শিয়া, উলামায়ে সালাফি, এদের ভিতরে এই ধরনের দ্বন্দ্ব ছিল। তাই তখন ফতোয়া দেওয়া হয়েছিল ভারতের ব্যাপারে যে এটি হচ্ছে দারুল হারব। দারুল হারবে এই ধর্মজীবী মৌলবীদের দৃষ্টিতে দারুল হারবে ফিকা এবং হাদিস মান্যকারী মুসলমানদের দৃষ্টিতে দারুল হারবে আরব মোহাম্মদ ইবনে আবদুল্লাহর উম্মতের যারা ব্যাপারী, যারা ঠিকাদার, তাদের দৃষ্টিতে জুমার নামাজ পড়া যায় না। ব্রিটিশদেরকে খেদানোর ব্যাপারে সবচেয়ে বড় অবদান যাদের ছিল তারা ছিল ভারতীয় মুসলমান এবং হিন্দু, খ্রিস্টান এবং শিখ, এছাড়া আরও অন্যান্য ছোট ছোট কবিলা বা ট্রাইবসের অনেকেই ছিল। ঠিক 5 আগস্ট 2024 সালে নতুন বাংলাদেশ অর্জনের পিছনে যেমন ছাত্র জনতার হাত ছিল, তদ্রূপ ছিল প্রবাসী ভাই বোনদেরও।
এখন 1947-এ যখন জিন্না আর নেহেরুর অ্যাডভিনা এবং লর্ড মাউন্ট ব্যাটেন এই চারজনের যোগসাজশে বিশাল হিন্দুস্তানকে দুই টুকরা করে দেওয়া হলো আর কাশ্মীরকে ডিসপিউটেড রেখে দেওয়া হলো, তখন শুকরের মাংস ভক্ষণকারী সেই মোহাম্মদ আলী জিন্না সে পাকিস্তানের প্রধান হয়ে চলে গেল করাচিতে। যদিও ফাইনাল যে প্লেনে গিয়েছিল সেই প্লেনে ছিল জাহানারা, যে কিনা জিন্নার শরীরে থুতু দিয়েছিল। আবার এই মৌলভী সমাজের যখন আমরা ইতিহাস দেখি, তাদের বিরাট একটি অংশ তাদের অনুসারীদের নিয়ে পাকিস্তানে চলে গেল। তার ভিতরে বড় মাপের ছিল শব্বির আহমদ ওসমানী, মুফতি শফি দেওবন্দি, এছাড়া আরও অনেকে ছিল। যে পাকিস্তানের সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল মুনাফিকিনদের সর্দার মওদুদি সাহেব, সেই মওদুদিও শেষমেশ পাকিস্তানে চলে গেল। কিন্তু দেশভাগের পর যখন ব্রিটিশদের পতাকা নামানো হলো আর একজন মুসলমানের ডিজাইন করা ভারতীয় পতাকা উত্তোলন করা হলো, তখন এই মৌলবীদের যোগসাজশে, এই মৌলবীদের গলত ফতোয়ার কারণে, এই মৌলবীদের এন্টি Quran ফতোয়ার কারণে লক্ষ লক্ষ মুসলমানদেরকে পাকিস্তানে যাওয়ার জন্য তারা বাধ্য করলো আর তাদেরকে শেখানো হলো ভারত এখন সেই দারুল হারবই রয়ে গেছে আর পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান হলো দারুল ইসলাম। সেই হেতু ভারতে আর থাকা যাওয়া যাবে না। তো কিছু লোক তারা আসলো পূর্ব পাকিস্তানে, যাদেরকে আমরা বলি বিহারি, আর কিছু বিহারি এবং ভাইয়া তারা চলে গেল পশ্চিম পাকিস্তানে। কিন্তু মাঝপথে তাদেরকে আবার শিখ সমাজ কচু কাটা কেটে দিল। এইভাবে 29 লক্ষ মানুষকে জান দিতে হলো 1947-এ। মুসলমানদের চলে যাওয়া দেখে ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদকে ডেকে বললেন যে মুসলমান সমাজ সবাই যখন চলে যাচ্ছে আপনারাও চলে যান, আপনি আপনার অনুসারীদের নিয়ে পাকিস্তানে চলে যান। এই কথা শোনার পর শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ যে জবাব দিয়েছিলেন সেটি আপনাদের শোনা খুব বেশি দরকার। যারা আজ আপনারা Quran এর সাথে তামাশা করে চলেছেন, বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান, আপনারা বাংলাদেশি সেবা পার্টির সাথে কেন দিতে পারছেন না? এর কারণ হলো আপনারা Quran বিদ্বেষী। আরো অন্যান্য যারা ইসলামকে সাথে নিয়ে, তাওহিদকে সাথে নিয়ে, আবার হিফাজতকে সাথে নিয়ে, তরিকতকে সাথে নিয়ে আমাদের দেশের মানুষকে বিভেদ করে চলেছেন, আপনারাও Quran বিদ্বেষী। একমাত্র এই দেশে বাংলাদেশি সেবা পার্টি রব্বানি সিস্টেমের রাজত্ব কায়েম করতে চায়, আর সেই সিস্টেম অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে দেওয়া হয়েছে ইটালিতে। তো মৌলানা আবুল কালাম আজাদ তিনি জওহরলাল নেহেরুকে বললেন যে আপনি মনে করেছেন আমি জিন্নার পিছনে যাব, জিন্নাকে তো আমি ইসলামের লোকই মনে করি না। আর জিন্না ছিল একজন পার্সি, যার সাথে Quran এর ইসলামের কোনো সম্পর্কই ছিল না। তার ইতিহাস বলে সে চিরকাল শুকরের মাংস খেত। এই মোহাম্মদ আলী জিন্নার পাকিস্তানে মৌলানা আবুল কালাম আজাদ যেতে অস্বীকার করলেন এবং বললেন, নেহেরু তোমাকে বুঝতে হবে যে আমি এই দেশের শিক্ষামন্ত্রী। তখন জওহরলাল নেহেরু তাকে বললেন, তাহলে মুসলমানদেরকে অন্তত বলো যে তোমরা আর যেও না, আর গেলে তোমরা সবাই চলে যাও। তখন তিনি নেহেরুকে বললেন যে তুমি ঘোষক পাঠাও দিল্লি শহরে, অলি গলিতে পুলিশ পাঠিয়ে ঢোল পিটিয়ে দাও যে আগামী সোমবার মৌলানা আবুল কালাম আজাদ দিল্লির জামে মসজিদে আসরের নামাজ পড়বেন এবং মগরিব পড়াবেন। যখন এইভাবে অ্যানাউন্স করা হলো, দলে দলে সবাই দিল্লি জামে মসজিদে জমা হলেন। মৌলানা আবুল কালাম আজাদ তিনি বললেন যে हमने इस हिंदुस्तान को आज़ाद किया, हम दो लफ्ज़ों का मुरक्कब है, एक हा और एक मीम। তিনি বললেন যে আমরাই এই ভারতবর্ষকে আজাদ করেছি। আর হিন্দি ভাষায় হাম, যাকে বাংলায় বলে আমরা, এই হাম লেখার জন্য দুটি শব্দ লাগে, হে এবং মিম। তখন তিনি বললেন হেতে হিন্দু, মিমতে মুসলিম, হিন্দু আর মুসলিম মিলে এই দেশকে স্বাধীন করেছি আমরা। এই দেশ দারুল হারব না, আজ থেকে এই দেশ দারুল ইসলাম। এবং তিনি সকল যাত্রীদেরকে বললেন, যারা লক্ষ লক্ষ ছিল সেখানে, যারা পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছিল, জিন্নার পাকিস্তানে, তখন তিনি বললেন যে তোমরা অকৃতজ্ঞ হলে আল্লাহ তাআলার শাস্তি পাবে, কারণ আল্লাহ 14 নম্বর সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াইস্তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমাদের রবের ঘোষণা হলো, তোমরা যদি কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে আমার নিয়ামত তোমাদের জন্য বৃদ্ধি করব, আর যদি অকৃতজ্ঞ হও তাহলে মনে রাখবে আমার শাস্তি বড়ই কঠিন। মৌলানা আবুল কালাম আজাদ তিনি বললেন মুসলমানদেরকে লক্ষ্য করে যে তোমরা একজন বেঈমানের পিছনে যাচ্ছ, মনে রাখবে ওই দেশ 25 বছরও তারা টিকিয়ে রাখতে পারবে না, কারণ তারা Quran বিদ্বেষী। তারা মনে করে চলেছে পাকিস্তান কা মতলব কিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, পাকিস্তানের উদ্দেশ্য কি আল্লাহ ছাড়া অন্য কারোর হুকুম চলবে না। আর আমি আজাদ তোমাদেরকে বলছি, তারা Quran এর শাসন ব্যবস্থা সেখানে কায়েম করতে পারবে না, আর সেই দেশ 25 বছরও টিকবে না।
পরিশেষে তিনি সকলকে বললেন যে আপনারা এখানেই জুমা পড়বেন, এখানেই আপনারা নামাজ পড়বেন, আর এই দেশকে আজ থেকে আপনারা মনে রাখবেন যে এই দেশ যতটা সুভাষচন্দ্র বসুর, এই দেশ ততটা মৌলানা আবুল কালাম আজাদের। আপনারা মনে রাখবেন এই দেশ যতটা রবীন্দ্রনাথ ঠাকুরের, ততটাই কাজী নজরুল ইসলামের। মনে রাখবেন এই দেশ যতটা মুসলমানদের ততটা হিন্দুদের। তাই আমরা ভ্রাতৃত্বের সাথে এই দেশে বসবাস করব, আমরা কেউ পাকিস্তানে যাব না, কারণ এই দেশের মাটিতেই আমাদের পূর্বপুরুষদের গোরস্থান রয়েছে, কবরস্থান রয়েছে, সমাধি রয়েছে। এই দেশ যতটা শিখদের ততটা হিন্দুদের, ততটা মুসলমানদের, ততটা অন্যান্য সম্প্রদায়ের লোকদের। তাই আপনারা কেউ জিন্নার কথাতে নাচবেন না। এই কথা শোনার পর সবাই কাঁদতে কাঁদতে নিজ নিজ এলাকাতে চলে গেল, কেউ আর পাকিস্তানে গেল না। আর সেই মৌলানা আবুল কালাম আজাদ, যিনি Quran এর ধারক এবং বাহক ছিলেন, তিনি শিক্ষামন্ত্রী থাকার কারণে ভারতের শিক্ষা ব্যবস্থাতে এমন ভালো ভালো কিছু কথা লিখে দিয়েছিলেন, যার ফলে ভারত এখনো টিকে আছে। আর যে সমস্ত লোকেরা মৌলবীদের কথা শুনে পাকিস্তানে গিয়েছিল, তারাই আজ বিভিন্ন অপবাদে যুক্ত হয়েছে। যারা মওদুদির সাথে গিয়েছিল, আজ আমাদের দেশে তারা রাজাকার। এই তকমা তাদের কিয়ামত পর্যন্ত থাকবে। সেই পাকিস্তান পারেনি 25 বছরে টিকে রাখতে, আবার সেটি ভেঙে দেওয়া হলো। তো আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে বলতে চাই, আপনারা বিএনপি মার্কা মুসলমান হন অথবা আওয়ামী লীগ মার্কা মুসলমান, আপনারা জাতীয় পার্টি মার্কা মুসলমান হন অথবা চরমোনাই, শর্ষিনা, আটরশি, চন্দ্রপাড়া, মাইজ ভান্ডার, কিংবা হিফাজত, তরিকত, তাবলিগ, জামাত শিবির, হেজবুত তাওহিদ, হেজবুত তাহরির, কাদিয়ানি, বাহাই, আগাখানি, রাফেজি, যে মার্কারি মুসলমান আপনারা হন না কেন, আপনারা অন্তত একটিবার হলেও আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলেই চলেছি, আপনারা সবাই Quran বিদ্বেষী না হয়ে রব্বানি সিস্টেম মতে এই Quran এর সংবিধানকে আমাদের সাথে এসে মেনে নিন। যেভাবে আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে তার সেক্রেটারির মাধ্যম দিয়ে দিয়ে দিয়েছি, তিনি যদি এই Quran প্রথম দিনে সংবিধান হিসেবে জারি করতে পারতেন, কেউ নিষেধ করত না। আর আজ তিনি এতটাই ব্যর্থ হয়েছেন যে জাতি এখন পূর্বের সেই নোংরা সংবিধানকে পরিবর্তন করতে দিচ্ছে না, অথচ সেই গার্বেজ সংবিধান 17 বার এখানে পরিবর্তন পরিবর্তন করা হয়েছে। কিন্তু সেই 1971 সালের বাংলাদেশ 1947 থেকে 1971 পারেনি পূর্ব পাকিস্তানেও Quran নাফিজ করতে গুটি কতক মৌলবীদের কারণে। আবার সেই বাংলাদেশ বিদায় নিয়ে নতুন সূর্য উদিত হলো 5 আগস্ট 2024 সাল। তা আমি বিএনপি মার্কা এবং আওয়ামী লীগ মার্কা Quran বিদ্বেষী মুসলমানদেরকে বলবো, আর যারা Quran এর শত্রু এদেশের মৌলবী সমাজ, যারা 3 নম্বর সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াত মানে না, যেখানে আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা সবাই আল্লাহ তাআলার রজ্জু আল Quran কে মজবুতভাবে আঁকড়ে ধরো আর বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হবে না। এই উলামায়ে আজাজিল সমাজ তারা বিভিন্ন প্ল্যাটফর্ম খুলে বসে আছে, আর তাদের একটি ধান্দা, কিভাবে অবৈধভাবে রিবাখোর হয়ে মাল দৌলত লুটপাট করবে, আর কিছুই না। তো বাংলাদেশি সেবা পার্টি এই জাতিকে ডাক দিয়েছে, একটি সংবিধানও তৈরি করে দিয়েছে, যেটি আপনারা অনলাইন থেকে ফ্রিতে ডাউনলোড করে নিয়ে পড়তে পারেন, যে বাংলাদেশ কিভাবে চললে প্রত্যেকটা মানুষ জান এবং মালের নিরাপত্তা পাবে, প্রত্যেকটা মানুষ নিজ নিজ গণ্ডিতে থেকে স্বাধীনতা উপভোগ করবে। তাই যে ওয়েব পেজে আপনাদের যেতে হবে সেটি হলো QuranRT.org, এখানে যে বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা এই বইটি ডাউনলোড করে নিন। আর যশোরের থ্রি আলফা থিওরি ডাউনলোড করে নিন, তাহলে বুঝবেন আমরা জন্মগতভাবে কোটিপতি ছিলাম, কিন্তু আমাদেরকে নষ্ট করে দিয়েছে, আমাদের অধিকার হরণ করে নিয়েছে, আমাদের প্রাপ্য চুরি এবং ডাকাতি করে নিয়েছে এই বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান, যারা Quran বিদ্বেষী, যারা শরিয়া আইন বিশ্বাস করে না। আর এদেরই সাথে দিয়েছে কখনো জামাত, আবার কখনো সাথে দিয়েছে আওয়ামী লীগ এবং বিএনপি। এদের সাথেই জামাত এসে এদের সাথেই সেই এরশাদের স্বৈর শাসনকে বৈধতা দিয়েছিল। আবার খুনি হাসিনার সাথে দিয়েছে জিএম কাদের, সাথে দিয়েছে হুসাইন মোহাম্মদ এরশাদ। এই মুনাফিকিনদেরকে একপাশে রাখুন। আপনি বিএনপি মার্কা মুসলমান হন কিংবা আওয়ামী লীগ মার্কা মুসলমান হন অথবা জামাত শিবির মার্কা কিংবা তাবলিগ অথবা হিফাজত বা চরমোনাই মার্কা, আমার তাতে কোনো কিছু যায় আসে না। কিন্তু আপনি Quran বিদ্বেষী কেন? আপনি শরিয়া আইন বিদ্বেষী কেন? আপনি শরিয়া আইন বিদ্বেষী হলেই তো আপনার ইসলামের সাথে আর সম্পর্ক থাকলো না। তাই আসুন বাংলাদেশি সেবা পার্টির হাতকে মজবুত করুন। আজ শরিয়া আইনের বিপক্ষে যেমন ভারতের মুসলমানেরা এক হতে পারছে না, কারণ কেউ চলে যাচ্ছে বিজেপিতে, কেউ চলে যাচ্ছে কংগ্রেসে। তো তাদেরই মোকাবেলায়, সেই নরেন্দ্র দামোদর মোদির মোকাবেলায় আজ বিজয় থালাপতিকে আল্লাহ দাঁড় করিয়ে দিয়েছেন। আর সে প্রকাশ্যভাবে বলছে যে তার লড়াই নরেন্দ্র মোদির সাথে। তো আমি এদেশের যারা বিএনপি মার্কা মুসলমান এবং আওয়ামী লীগ মার্কা মুসলমান রয়েছে, আপনাদের মতো Quran বিদ্বেষী আর কেউ আল্লাহর পৃথিবীতে নেই। আপনারা প্রকাশ্যভাবে সাপোর্ট করে চলেছেন যে আপনারা শরিয়া আইন বিশ্বাসী না, আর বাংলাদেশি সেবা পার্টি শরিয়া আইন বিশ্বাসী। আসুন আমরা সবাই এক হই, আল্লাহ আমাদের সবারই সহায় হন।